আজকে যেহেতু মেহমান আসবে, বেশ কিছু আয়োজন চলতেছে। এই যে এদিকে বিনি চালের গুঁড়ি, তারপর হচ্ছে পেঁয়াজ, রসুন, আদা এগুলো সব বেটে রাখা হচ্ছে। আমরা আজকে চলে গিয়েছি বহদ্দারহাট বাজারে, বাজার করব, মানে সবজির বাজার আর কি। এই যে আমার হেল্পিং হ্যান্ড আমার হাজব্যান্ড ছিল, সাথে আমিও ছিলাম। আমি মূলত আসলে মাঝে মধ্যে একটু শখ করে যাই আর কি, ভিডিও করা হয়, পাশাপাশি আমার ভালো লাগে কিছু পছন্দের নিজে কিনে নিতে পারি। যাই হোক, এই যে এটা হচ্ছে মাছের বাজার, আসলে অনেক দাম সব কিছু। খুবই সুন্দর আসলে বাজার দেখতে আমার ভালো লাগে আর কি। এই মাছগুলা চিংড়ি মাছ 1000, 1200 এরকম দাম। যাই হোক, দেখতে দেখতে ভিতরের দিকে চলে যাব। কাঁকড়া, এখানে বেশ কাঁকড়াও আছে, অনেক রকমের মাছ আছে বিভিন্ন রকমের। পেঁয়াজ এখন একটু দাম কমলেও সবজির দাম কিন্তু কিছুই কমেনি। গাইস, সব রকমের সবজি অনেক দাম। শীতের সিজনে যেখানে ধনিয়া পাতা 10 টাকা, 15 টাকা, এখানে এখনও 60 টাকা করে। কাঁচামরিচও এখনও 60 টাকা করে। সব কিছু মানে 60 টাকার নিচে কোনো তরকারি নাই। এই যে দেখেন, আমরা দেখে শুনে কিছু বাজার করেছি। তার মধ্যে গাজর কিংবা এই ধরনের আর কি শীতের সবজি, অনেক সবজি আছে কিন্তু বহদ্দারহাট বাজারে। তবে দাম অনেক বেশি, সেটাই হচ্ছে সবথেকে বড় কথা। নতুন আলু বের হয়েছে, নতুন আলু তো অ্যাভেলেবেল হয়ে গিয়েছে, এটাও এখনও 60 টাকা। এই যে বরবটিও নিয়েছি। যাই হোক, বেশ কিছু সবজি একসাথে নিয়ে নেওয়া হয়, যেহেতু প্রতিদিন আসলে বাজার করতে আমাদের ভালো লাগে না, আর এত সময়ও হয় না প্রতিদিন একটু একটু করে বাজার করার। একদিন আনলে দেখা যায় যে এক সপ্তাহ পর্যন্ত রেখে খাওয়া যায়, যার কারণে আমরা বেশি বেশি করে বাজার করে ফেলি। যেহেতু আমার হাজব্যান্ড একা মানুষ, আসলে ওনার পক্ষে প্রতিদিন এত কিছু করা সম্ভব না, অনেক অনেক কাজ আছে তার নিজস্ব। যাই হোক, আর শীতের সবজি আসলে দেখলেই সব কিছু নিয়ে ফেলতে ইচ্ছে করে, এত সুন্দর লাগে শীতের সবজিগুলো দেখতে। এত দাম আসলে, এত কিছু তো ইচ্ছে করলেও দেখা যায় যে অনেক কিছু নেওয়া হয় না। দাম দেখলে ভালো লাগে না যে, আর আমি গেলে তো আমি একেবারেই বেশি দাম দেখলে নেই না। যাই হোক, যা নেওয়ার নিয়েছি, নিয়ে এখন বাসায় চলে আসবো আমরা। এসে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কি কি নেওয়া হয়েছে। মূলত অনেক সবজি নেওয়া হয়েছে আসলে। এই যে বরবটিগুলো খুবই ফ্রেশ ছিল, একদম সবুজ বরবটিগুলাই আমার কাছে ভালো লাগে। এখানে বাঁধাকপি নিয়েছি, ফুলকপি নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, তারপর হচ্ছে এখানে শাক নিয়েছি দুই রকমের, কপি শাক নিয়েছি, লাউ শাক নিয়েছি, এখানে হচ্ছে গাজর, তারপর শসা, এই যে মিষ্টি কুমড়া নিয়েছি, ধনিয়া পাতা নিয়েছি, মূলা নিয়েছি, তারপর হচ্ছে এখানে পেঁয়াজ কলি নিয়েছি। শীতের সবজি আসলে দেখলে যেটা বলছিলাম সবই নিতে ইচ্ছে করে। যাই হোক, এখানে কাঁচামরিচ নিয়েছি, এখন অনেক দাম, টমেটো অনেক দাম এখনও। এই হচ্ছে আজকে আমাদের সবজির বাজার। আলহামদুলিল্লাহ সব কিছু এনে গুছিয়ে রেখে এখন আমি চলে গেছি পিঠা বানাতে। মেহমান আসবে, ভাপের পিঠা বানাবো। এই যে বিন্নি চাল সাথে মিক্স করে দিয়েছিলাম। এদিকে কাঁচামরিচের ঝোল করে আমি মাংস রান্না করেছি। তারপর হচ্ছে চিতই পিঠা বানিয়েছি, গরম গরম চিতই পিঠা মাংসের ঝোল দিয়ে খাওয়া হবে। পাশাপাশি বিনি ভাত রান্না করব। যাই হোক, সবাই মিলে আজকে আমরা মজার খাবার উপভোগ করব। আজ এতটুকু। আসসালামু আলাইকুম সবাইকে।